ফ্যামিলি কেমন আছেন? সবাই ভালো আছেন? চাঁদ আজ চাঁদ রাত্রি, কাল ঈদ আমাদের এখানে। আপনাদের সাথে ঈদের ভিডিও শেয়ার করব। কি করছেন সবাই? এখন আমার হাতের মেহেন্দি। কাল ঈদের জোরে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
করবেন আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখলেন আমাদের ছোট্ট সিদরাত ছোট ছোট কথা আপনাদের সবার সাথে চাঁদ রাত্রি মোবারক শেয়ার করলো, এরপর আপনাদের সাথে শেয়ার করবে ঈদ মোবারক। ভিডিও ভালো লাগলে আমাদের ছোট্ট সিদরাত ছোট ছোট কথা ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই করবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন ফ্রেন্ড যারা তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। আর চাঁদ রাত্রি ঈদ উপলক্ষে এখানে hair cutting করা হচ্ছে। এখানে hair cutting করব, দেখতে পাচ্ছেন চুলের অবস্থাটা কীরকম। এরপর নেক্সট আপনাকে দেখাবো কীরকম হয়েছে।
এত টাকা
রাম, চুলটাকে কেটেছিস তুই? আমি খুব চিচিস খালি। বড় কথা কেটে যায়, তুই তো ডগ কেটে দেয়। এটা ডগ কাটা হয়েছে সমান, কত সুন্দর সমান কাটিং হয়েছে। দাও দাও বন্ধ করে দাও। ফতেমার চুল কাটিং তো আপনারা সবাই দেখলেন কতটা কেমন পজিশনে ছিল, কি পজিশনে এসেছে। এবার এই চুলটা দেখুন কি হালে আছে, নেক্সট এরপরে কি হাল হবে, হ্যাঁ দেখে নেবেন। সমস্ত কিছু হচ্ছে অনলি ঈদ প্রিপারেশনের জন্য। এই দেখে নিন, এখানে চুল কাটা একদম রেডি হয়ে গেছে। একদম মানে খুব একটা বেশি সমান করতে গেলে চুলটি অনেকই ছোট হয়ে যেত, তাই হালকা জাস্ট সমান করে দিয়েছি।
চলো আমি
এবার বড় হলে চুলটা ঠিকভাবে। আর একজনের চুল কাটিং চলছে, এর চুলের পজিশন মোটামুটি ঠিকই আছে, জাস্ট একটু সেভ করে দিব। দেখে নিন। আজকে আজকে খালি চাঁদ রাত্রির উপলক্ষে ঈদ প্রিপারেশনের জন্য কিছু কিছু মেহেন্দি ছেড়েছিলাম ভিডিও, আজ হেয়ার কাটিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন ডগ কাটা হচ্ছে।
পাগলা ছাতুম করবেন, পাগলা ছাতু।
সিদ্রা চুল কাটবে কেন? সিদ্রা একটু তার কাটাগিরি করছে এখন।
এখানে পিঁপড়ের ঝাঁক।
ধরতে বন্ধ করেছিস ফোন। দেখে নিন এর hair cutting একদম রেডি, বুঝতেই পারছেন একদম সমানভাবে কাটিংটি হয়েছে। বন্ধ করবে।